আমাদের দেশের যে সুনির্দিষ্ট সমস্যা, একটা নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করার, ওই যে সমস্ত জিনিসের উদ্ধৃতি দিয়ে ওনারা এই সিদ্ধান্ত নিয়েছেন, সেই সমস্ত বিষয় এগুলোর ব্যাপারে কোনো সমাধান আপনাকে দেয় না। এবং ওনারা সম্পূর্ণ অপ্রয়োজনীয়ভাবে প্রায় 750 পৃষ্ঠার একটা রায় লিখেছেন। হ্যাঁ, এবং এটা তো আমি মনে করি খুবই একটা অপচয় হয়েছে, আদালতের সময় অপচয় হয়েছে এবং এটা পরিবেশের জন্য ভালো হয়নি। এখন আমাদের আপিল করতে হলে 750 পাতা করে 10টা পেপার বুক তৈরি করতে হচ্ছে। কাজে এই জাজমেন্টটা আইনগতভাবে দুর্বল, এটা কাঠামোগতভাবে দুর্বল। এবং এটা আমি একবার এক জায়গায় বলেছিলাম যে ত্রয়োদশ সংশোধনী রায় হচ্ছে একটা রায় কিভাবে না লিখতে হয় তার একটা প্রকৃষ্ট উদাহরণ। এবং এটা শুনানি আজকে শুরু হয়েছে। আমরা আমাদের অনেকগুলো বক্তব্য পেশ করেছি আজকে এবং আমরা আশা করছি হয়তো কালকে আমাদের পক্ষের শুনানি আমরা শেষ করতে পারবো। তারপরে আরো অন্য অন্য পক্ষ আছে, তারা বলবে। এ বিষয়টা হলো যে বিচারপতি খায়রুল হক এবং তার সাথে যারা একমত পোষণ করেছেন চারজন, আরো তিনজন, মোট চারজন বিচারপতি, তারা আমি যেমনটা বলছিলাম যে ওনাদের এই তত্ত্বাবধায়ক ব্যবস্থার ব্যাপারে একটা প্রধান ওনাদের অবজেকশন ছিল যে এখানে অনির্বাচিত ব্যক্তিরা ক্ষমতায় থাকে। তো এই যুক্তিটা আবার যারা মাইনরিটি জাজ ছিলেন, জাস্টিস ওহাব মিয়া, জাস্টিস ইমান আলী, ওনারা খণ্ডন করেছেন। ওনারা খণ্ডন করতে গিয়ে বলেছেন যে আমাদের দেশে তত্ত্বাবধায়ক ছাড়াও অনির্বাচিত ব্যক্তিরা ক্ষমতায় থাকেন, যেমন টেকনোক্র্যাট মন্ত্রীরা ক্ষমতায় থাকেন। এবং সেই প্রসঙ্গে মাননীয় প্রধান বিচারপতি আরেকটা খুবই উল্লেখযোগ্য উদাহরণ দিয়েছেন, সেটা হলো আমরা গত 10 বছরে দেখেছি যে অনেক অনির্বাচিত ব্যক্তি মন্ত্রী পদমর্যাদায় উপদেষ্টা হিসাবে ছিলেন প্রধানমন্ত্রীর, এবং অনেক ক্ষেত্রেই উপদেষ্টাদের ক্ষমতা মন্ত্রীদের, নির্বাচিত মন্ত্রীদের চেয়েও বেশি ছিল। কাজে আমরা তো অনির্বাচিত ব্যক্তিকে দেশ পরিচালনার ক্ষেত্রে মেনে নিচ্ছি। যেহেতু আমরা মেনে নিচ্ছি, জনগণ যদি নির্বাচনের 90 দিনের জন্য মেনে নিতে চায় তাহলে তো এটা আদালতের বলা উচিত না যে এটা জনগণ করতে পারে না। জনগণের ইচ্ছাই সর্বোচ্চ। কাজেই জনগণ যদি ইচ্ছা করে যে তারা 90 দিনের জন্য অনির্বাচিত ব্যক্তিদের দ্বারা শাসিত হবে, যাতে করে একটা দেশে সুষ্ঠু নির্বাচন হয়, সেই জিনিসটা তো আদালত বাতিল করতে পারে না। যেহেতু আদালত এই পুরো সংশোধনীটা এসছে জনগণের একটা বৃহৎ ঐক্যমতের ভিত্তিতে। আমাদের দেশে আপনারা জানেন যে সংবিধান সংশোধনী অনেকগুলোই কিন্তু অসাংবিধানিক ঘোষিত হয়েছে, এবং অসাংবিধানিক ঘোষণা হওয়ার প্রধান একটা কারণ হয় যে এটা সংবিধানের মৌলিক কাঠামোকে এটা আহত করে বা মৌলিক কাঠামোকে আঘাত করে। সেই কারণে সংশোধনীগুলো অসাংবিধানিক ঘোষণা করা হয়। এবং এই মৌলিক কাঠামো কোন কোন বিষয়গুলো সংবিধানের মৌলিক কাঠামো, এটা আপিল বিভাগ তার বিভিন্ন রায়ে উল্লেখ করেছে এবং এর মধ্যে আছে গণতন্ত্র, বিচার বিভাগের স্বাধীনতা, জনগণের সার্বভৌমত্ব, মৌলিক অধিকার, এগুলো এবং আরও কিছু, এগুলো সব কিছুকে সংবিধানের মৌলিক বিষয় বলা হয়। এবং আমি যেটা বলতে চেয়েছি যে দেশে যদি গণতন্ত্র না থাকে তাহলে আপনার মানুষের মানবাধিকারও রক্ষিত হবে না, যেটা আমাদের দেশে কিন্তু যে এত মানবাধিকার লঙ্ঘন হয়েছে, গুম হয়েছে, আপনি যেটা প্রশ্ন করছিলেন, হ্যাঁ, মানুষকে এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর শিকার হয়েছে, এগুলো কিন্তু গণতন্ত্র না থাকার কারণে, জবাবদিহিতা না থাকার কারণে হয়েছে। গণতন্ত্র থাকলে এই জিনিসগুলো হতে পারতো না, কারণ 5 বছর পর তাকে জনগণের প্রকৃত রায়ের জন্য যেতে হতো। কাজেই সে গুম করলে তো সে বুঝতে পারতো সে রায় পাবে না, যেহেতু তার জনগণের রায় প্রয়োজন নেই, কাজেই সে যা খুশি তাই করতে পেরেছে, গুম করতে পেরেছে, মানুষকে খুন করতে পেরেছে। সেই কারণে গণতন্ত্র না থাকলে মানবাধিকারও রক্ষিত হয় না, বিচার বিভাগের স্বাধীনতাও রক্ষিত হয় না। এবং আমাদের দেশে বিচার বিভাগও কিন্তু স্বাধীন ছিল না, যার ফলে 5 অগাস্টের পরে কিন্তু আমাদের প্রধান বিচারপতি তার সবচেয়ে সিনিয়র বিচারপতিদেরকে নিয়ে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন, তাই না? এইগুলো তো দেশে গণতন্ত্র না থাকার ফল। সেই জন্য আমি বলেছি যে গণতন্ত্র একটা মূল কাঠামো। আপনি যখন ত্রয়োদশ সংশোধনী দিয়ে গণতন্ত্রকে ধ্বংস করলেন, তার মাধ্যমে অন্য অন্য মূল কাঠামোগুলোকেও আপনি ধ্বংস করলেন, যেগুলো হলো বিচার বিভাগের স্বাধীনতা, মানবাধিকার, জনগণের সার্বভৌমত্ব, এই সমস্ত কিছু আপনি ধ্বংস করলেন, যার ফলে আপনি এই ধরনের গুম, খুন, এই সমস্ত জিনিস দেশে হতে পারল।